কনগ্রাচুলেশন বাংলাদেশের টিকটকার বাহিনী। এই টিকটকার বাহিনী নাকি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে ওয়ার্ল্ড কাপ এনে দিবে। সেই নাজমুল হাসান শান্তর নেতৃত্বে যে কিনা লর্ডস অ্যাসোসিয়েশনের সভাপতি ছিল, সে কিন্তু এখন ভালো করে দলের গান মেরে দিতেছে। ইউএস এর সাথে তারা ব্যাটিং করতে নামে একশো তিপ্পান্ন রানের লিড দিয়েছিল। এই একশো তিপ্পান্ন রান এত ছোট একটা দলের সাথে যায়, কিন্তু সেই USA একদম গোয়া মারে দিছে। তারা উনিশ ওভার তিন বলে ম্যাচ উইন। ভাই হারমিত সিং আছে না, তার পা ধুয়ে পানি খা। liton das তুই পানি বালা করে খা, ওর পাটা ধুয়ে আর কোনটা ধোয়া লাগে সেটা ধুয়ে পানি খা। দেখ তেরো বলে তেত্রিশ রান লয় কিভাবে, স্ট্রাইক রেট কত দেখে নে। এরপর আমাদের এই যে নাজমুল হাসান শান্ত ভাইয়া ক্যাপ্টেন, তুমিও পা ধোয়া পানি খাও, পা ধোয়া পানি খাও। তারা এক একটা ম্যান আনছে বিভিন্ন রাষ্ট্র থেকে টোকাই টাকাই, আর তাদের সাথে তোমরা এই লজ্জাজনক হার ইতিহাসে লেখা থাকবে যে USA আর কখনো দেখিনি তাদের সাথে ম্যাচ হয়েছে এরকম লেভেলের খেলা। আমাদের বাংলাদেশ এরকম ভাবে পচে গেছে যে জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ ঘরোয়া মাঠে, সেখানে তো হারছেই, লাস্ট ম্যাচ লজ্জাজনক হার। এরপরে ইউএস এর সাথে আজকে ম্যাচ হয়ে সেখানে কি লজ্জাজনক হার। আর আমাদের ব্যাটারদের স্ট্রাইক রেট দেখলে মনে হয় তারা কি দানব আকৃতির খেলা দিতেছে। এই ধরনের খেলা দিয়ে বলে তারা বিশ্বকাপের ইভেন্টে, এত বড় ইভেন্টে নাকি খেলে তারা বিশ্বকাপ আমাদেরকে জয় করে দিবে। liton দাসের আজকে স্ট্রাইক রেট পঞ্চাশ, পনেরো বলে চোদ্দ রান। এরপরে আমাদের শান্ত ভাইয়া, শান্ত ভাইয়া এগারো বলে তিন রান। আমাদের Sakib আল হাসান অলরাউন্ডার ভাইয়া মাত্র ছয় রান বারো বলে। আমাদের সর্বোচ্চ রান আজকে তাওহিদ হৃদয় ভাইয়া সাতচল্লিশ বলে আটান্ন রান। এই সর্বোচ্চ রানটা তার ব্যাট থেকে এসেছিল। আর বাকিরা হচ্ছে গোয়া মারা খাইছে। আজকে গোয়া মারা কোন লেভেলের দিছে USA, সারা জীবন মনে থাকবে। তাদেরকে এই টিকটকার বাহিনীদেরকে দিয়ে নাকি ওয়ার্ল্ড কাপ জিতাবে। মন ছাড়ছে কাছে পাইলে প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা cricket প্রেমী তোমাদেরকে মনে তারা এখন চাইতেছে যে তোমাদেরকে পাই কিনা, পাইলে আজকে উস্কা মাইর দিতে, উসুঙ্কা মায়ের, এই উসুঙ্কার মায়ের কোন লেভেলের হইতো বলার বাহুল্য থাকে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রতিবাদমূলক ভিডিও চলবে চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।